দেখেন, আমরা ওই সুন্নি, আমরা ওই আহলে সুন্নাত জামাতের অনুসারী। আমরা মাজারের নামে ভন্ডামি, বাটপারি, মেলা, লিপস্টিক, নীল পালিশের দোকান, ডিজে বাজিয়ে বাজিয়ে ওরস, মহিলা এনে গান গাওয়ানো, এটাকে আমরা নিজেরাও ভণ্ড মনে করি। হাত তুলে বলেন ঠিক কিনা? ঠিক কিনা? আর কোথায় মজা? কোনটাকে আপনি হক মানবেন, কোনটাকে বাতিল মানবেন, বড় মুশকিল হয়ে গেছে। আমি আপনাকে শর্টকাটে বুঝিয়ে দিলাম। যার শব্দ চয়নে নবী প্রেম দেখতে পাবেন, যার কথার মধ্যে ওই যে দেখেন ইদানিং আমাদের ওই যে কওমিদের একজন বড় হুজুর নজরুল ইসলাম কাসেমি, ঠিক কিনা কথা বলেন? নজরুল ইসলাম, আমি নিজেই ওনার বক্তব্য দেখি। তা আমার একজন পরিচিত জন জিজ্ঞেস করছে, আপনারা ওনার বক্তব্য দেখেন কেন? আমি বলছি ভাই উনি না, নবীর মোহাব্বতের কথা যিনি বলবে উনি। নজরুল ইসলাম কাসেমি সাহেব বলছেন, তোমরা ফেসবুক বাদ দাও, কিতাব পড়ো, মিলাদুন নবী পেয়ে যাবে। ফেসবুক বাদ দাও, কি পড়ো? কিতাব পড়ো, মিলাদুন নবী পেয়ে যাবে। আমার ভাই মিজান আজহারি সাহেব, ওনাকেও এক সময় মোহব্বত করতাম, তবে উনি তওবা করে ফিরে আসলে আবারও ওনার মোহব্বত পরিপূর্ণ হবে, ঠিক কিনা কথা বলেন? এইভাবে করে কারোর সাথে আমাদের পারিবারিক দ্বন্দ্ব নাই, কারোর সাথে আমাদের ব্যক্তিগত দ্বন্দ্ব নাই। আমাদের ব্যক্তিগত দ্বন্দ্ব থাকলে আমরা জায়গা সম্পত্তি দিয়ে দেব, ঠিক কিনা কথা বলেন? সব দিয়ে দেব, কিন্তু নবীর শানে শব্দ চয়নে যদি এক চুল বেশকম হয়ে যায়, তাহলে তার সাথে আমাদের কোনো কম্প্রোমাইজ হবে না, ঠিক কিনা কথা বলেন? আপনারা প্রমাণ পেয়েছেন নজরুল ইসলাম কাসিমি সাহেবকে আমরা মহাব্বত করি এখন, ঠিক কিনা বলেন? ওই যে আরো একজন ফিরে এসেছে আমাদের বক্তব্য দেখে, হ্যাঁ যুবক, এভাবে নিয়মিত হাজার হাজার যুবক ফিরে আসছে। আজকে একজন কওমি ভাইয়ের সাথে আমার মোবাইলে ঘন্টার পর ঘন্টা মোবাইলে অনেকক্ষণ কথা হয়েছে। উনি আমাকে বলছেন, হুজুর আপনাদেরকে আমরা মাজার পূজারি বলি, আপনাদেরকে আমরা বেদাতি বলি, আপনার গোটা পেজের সব ওয়াজ আমি দেখলাম, মাজার পূজার কিছু দেখলাম না, বেদাতের কিছু দেখলাম না, ঘটনা কি? আমি বললাম ভাই দেখেন, আমরা ওই সুন্নি, আমরা ওই আহলে সুন্নাত জামাতের অনুসারী। আমরা মাজারের নামে ভন্ডামি, বাটপারি, মেলা, লিপস্টিক, নীল পালিশের দোকান, ডিজে বাজিয়ে বাজিয়ে ওরস, মহিলা এনে গান গাওয়ানো, এটাকে আমরা নিজেরাও ভণ্ড মনে করি। হাত তুলে বলেন ঠিক কিনা? ঠিক কিনা? আপনি আমাকে দাওয়াত দেন বা না দেন কিচ্ছু আসে যায় না। আবার ওলি আল্লাহর দরবারের যাওয়াকেও আমরা এটা উত্তম আমল মনে করি, ঠিক কিনা বলেন? আমরা ওলি আল্লাহর জিয়ারত করি, আমরা ওলি আল্লাহকে মহাব্বত করি, আমরা ওলি আল্লাহর কাছে গিয়ে আল্লাহর কাছে দোয়া করি।
আমরা ওলি আল্লাহর দরবারে যাই, কিন্তু অনেক জায়গায় মাজারকে ব্যবসা বানিয়েছে, ওলি নাই, কিছু নাই, শুনো কবরে মানুষ সহ নাই, উপরে বিভিন্ন কিছু দিয়ে। আজকে দেখলাম ওই মঈনুদ্দিন হিয়াজুরি নামে একজন আমাদেরকে বড় কষ্টে ফেলে দিয়েছে। আজকে দেখতেছি কতগুলো মেয়েকে জড়িয়ে ধরেছে। একটা মুসলমান, একজন মুসলমান, একজন পুরুষ কখনো কোনো বেগানাকে এভাবে জড়িয়ে ধরতে পারে না, হারাম। ঠিক কিনা কথা বলেন? হাত তোলে বলেন, ঠিক কিনা বলেন? ওসব ভণ্ডর সাথে আহলে সুন্নাত জামাতের কোনো সম্পর্ক নাই, কখনো ছিল না, ভবিষ্যতেও থাকবে না। ভণ্ডামির বিরুদ্ধে আমরা কথা বলেই যাব, বলেই যাব, বলেই যাব। ঠিক কিনা বলেন? কালিমা কালামো ভাই কোনো কিছুর দরকার নাই, এই ধরনের ভণ্ডের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ঠিক কিনা বলেন? সাবধান মুসলমান, খবরদার, সাবধান হতে হবে। আসুন, যেখানটায় আমি ছিলাম, হযরতে কাসেম ইবনে হাসান, ভাই কষ্ট হচ্ছে আপনাদের? চলে গেলেন যুদ্ধের ময়দানে। যাওয়ার পরে ওই ইয়াজিদিদের পক্ষ থেকে যিনি দায়িত্বপ্রাপ্ত হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আমর সাদ বলছেন, ইয়াজিদিরা তোমাদের মধ্যে কে আছো? ও ইয়াজিদের সৈন্যরা, ও ইবনে জিয়াদের সৈন্যরা, তোমাদের মধ্যে কে আছো হাসানের পুত্রের সাথে যুদ্ধ করতে পারবে? ওখানে একজন বড় যোদ্ধা ছিল যার নাম আজরাক। সে বলছে, এই ছোট উনিশ বছরের ছোট বাচ্চার সাথে কিসের যুদ্ধ? আমি আমার ছেলে পাঠাচ্ছি। ওই যোদ্ধার তিন চারটা ছেলে ছিল সেনার বাহিনীর ভিতরে, এজিদের সেনার ভিতরে। প্রথমে একজনকে পাঠিয়েছে, এক হাজার দেরহাম দিয়ে কিনা তলোয়ার, উপরে আরো এক হাজার দেরহামের বিষ লাগিয়েছে। গেছে, মনে করেছে উনিশ বছরের ছেলে কি যুদ্ধ করবে, কিন্তু তারা বুঝতে পারে নাই ওই উনিশ বছরের ছেলের রক্তের ভিতরে মাওলা আলীর রক্ত আছে। উনিশ বছরের ছেলে যাত্রার সন্তান নয়, সেই ইমামে হাসান পাকের সন্তান। সুবহানাল্লাহ, জোরে বলেন না। জি, এমন ভাবে তলোয়ার চালালো, কোমরের মাঝখান দিয়ে এক কোপ দিয়ে দুটুকরো করে দিয়েছে, জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। কিছুক্ষণ পর আরেক ভাই এসেছে, তাকেও জাহান্নামে। আরেক ভাই এসেছে, তাকেও জাহান্নামে। সর্বশেষ বাপ এবার গালাগালি শুরু করেছে, রেগে মেগে আগুন। হ্যাঁ, আমার ছেলেদেরকে তুমি মেরেছ, তুমি উনিশ বছরের ছেলে, এত যুদ্ধ কোথায় শিখলে? সে বলছে, এই আমাকে তুমি চিনো নাই, আমি মৌলা আলীর নাতি।
ইমাম হাসান পাকের ব্লাড আছে আমার শরীরে। আমার দাদি জান হচ্ছে ফাতেমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একটু জোরে বলো। বাবা অনেক বড় পালোয়ান, তখনকার নামি দামি পালোয়ান ছিল ওই আজরাক। সে গিয়েছে, মনে করেছে সে যুদ্ধ করে কাবু করবে কাসেম ইবনে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনকে। বিশ্বাস করেন, নবী পরিবারের এক একজন সন্তান আল্লাহ তাআলা এমন তাকত দান করেছেন, এমন শক্তি তাদেরকে দান করেছেন। শরীরের যোদ্ধাদের শক্তি তো আছেই, পাশাপাশি ইমানি জজবা। ইমানি জজবা তো বড় কঠিন জিনিস, বড় মজবুত অস্ত্র, এটার সাথে কেউ পারে না। ওই যোদ্ধা যখন তলোয়ার চালানো শুরু করে দিয়েছে, কাসিম ইবনে হাসান রাদিয়াল্লাহু তাআলা কিছুক্ষণ যুদ্ধ করার পরে হঠাৎ ঘোড়া থেকে এক লাফ দিয়ে ওই আজরকের গর্দান থেকে গলা আলাদা করে ফেলে দিয়েছে। জোরে বলেন। এবার দৌড়তে দৌড়তে এসে বলে, চাচা যান আমাকে এক গ্লাস পানি দেন, এক পেয়ালা, আধা পেয়ালা পানি আমাকে দেন। আমি যদি আধা পেয়ালা পানি পান করতে পারি, খোদা কি কসম, সেদিন কি হয়ে যেত। আধা পেয়ালা পানি দেন চাচা, আমি ইয়াজিদিদেরকে সবগুলোকে কেটে জাহান্নামে পাঠিয়ে দেব। তখন ইমামে হোসেন বলছেন, ও আমার ভাতিজা, তোকে আমি এক ফোঁটা পানিও দিতে পারবো না। আল্লাহু আকবার বলেন। তুই পানির চিন্তা করিস না ভাতিজা, একটু পরে নানা জান তোকে হাউজে কাউসারের পানি পান করাবে। তোর জন্য নানা জান হাউজে কাউসার নিয়ে দাঁড়িয়ে আছে। ওই ইয়াজিদিরা সমস্ত রুলস ভঙ্গ করেছে। একজন একজন করে আর যুদ্ধে আসে না, দুজন দুজন আসে না, তিনজন তিনজন আসে না। এবার তারা চারপাশ থেকে একসাথে তীর মারা শুরু করে দিয়েছে। অঝরে তীর মারতে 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 চারপাশ থেকে হযরতে কাসেম ইবনে হাসান রাদিয়াল্লাহু তাআলা আন ময়দানের মধ্যে লুটিয়ে পড়লেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। দরুদ শরীফ আল্লাহুম্মা।